হ্যাঁ বন্ধুরা আমার, অবশেষে আমি টিনের চানে উঠলাম। এই যে ডিম আর একটু সামান্য তেল নিছি। আজকে আমাদের সাথে থাকুন দুই মিনিট, আমি ভেজে দেখাইতেছি যে কি অবস্থায় আজকে আছে রোদের তাপমাত্রা। হ্যাঁ এই যে দেখেন, এই যে
জিনিসটা আসলে দেখার বিষয়।
এই যে আমি একটু তেল ঢাললাম, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে তেল মনে করো যে আমি একটু দিলাম, ঠিক আছে। রোদের তাপমাত্রা আজকে ডিম ভাজিয়ে যে সবাই রে খাওয়ামু, কোনো টেনশন করেন না, আমার সাথে থাকুন। হ্যাঁ
এই যে এই যে ডিম দৌড় মারে।
এই যে এই যে দেখেন ডিম দৌড় মারে কিন্তু কাটকে না, কিন্তু এই যে দেখেন ছ্যান ছ্যান করে উঠতেছে। এই যে দেখেন খোলসা, এই যে দেখেন, দেখছেন এই যে ডিমটা কিন্তু খাওয়া গেতেছে। একটু লবণ দিয়ে নেই, হ্যাঁ লবণ দিচ্ছি। এই যে দেখেন, হায় হায় রে, এই যে এই দুই মিনিট অপেক্ষা করেন।
দেখি একটু আমরা দুই মিনিট অপেক্ষা করি,
এই যে দেখেন ডিম কি সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন সাদা সাদাগুলো বাইরে হইতেছে, কারণ এই যে দেখেন, হ্যাঁ
একটু সময় লাগবে, যদি আমরা এটা আগুন দিয়ে ভাজতেছি না, এটা রোদের তাপমাত্রা বোঝা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ডিমটা দেখেন, এই যে দেখেন, এই হেরে, এই দেখেন, এই যে এদিক হয়ে গেছে বাকি অংশগুলা। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
মানে টিনের চালের উপরে তো ডিম আটকেতেছে না,
হ্যাঁ ডিম আটকিতেছে না, তারপরে আমরা আটকার চেষ্টা করতেছি। এই যে দেখেন ডিমটা হয়ে গেছে, যে কি সুন্দর ডিম। ডিম তো মনে করো যে প্রচুর, আসলেই তো হেভি টেস্ট,
স্বাদ ভালো।
এটা খুব হেভি স্বাদ। এই দেখেন, দেখেন বিশেষ নাই, দেখেন একবারে জমা হয়ে গেল। দেখছেন ডিমটা ভাজা হয়ে গেছে, কি পটপট করে ফুটতেছে। এই যে দেখেন, আমরা তো হাত বেশিক্ষণ দিয়ে থুয়ার পারতেছি না এটা, তো এই জন্য এই ডিমটা আর কি ঘুরতেছে।
আপনি একটু স্বাদ করে দেখেন তো, একটু খা, একটু স্বাদ দেখেন তো টেস্টটা কেমন হলো।
যাই হোক, না হেভি স্বাদ। এই যে ডিম দেখেন, এই রে হেভি স্বাদ। তাই তো কই যে মানুষে কেন কড়াই হেঁটে ওঠে ভাজে। আজকে আমি টিনে প্রমাণ দেখাইলাম, টিনে ডিম ভাজলাম। এই যে ডিম দেখেন কত সুন্দর, এই যে দেখেন গাঢ় হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন খালি চামচ দিয়ে মনে করো তুলবো, আর মনে করো যে এই যে দেখেন, দেখছেন আমি হয়তো বেশিক্ষণ আটকাইতে পারতেছি না। আর যাই হোক, আপনারা এই যে সবাই এই ডিম খাওয়ার জন্য রেডি থাকবেন। এই যে দেখেন, এই যে দেখেন হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন সেই স্বাদ। হ্যাঁ বন্ধুরা আমার, এই দেখেন ডিমটা যে পাকে যে পাকে গেছে, এই দেখেন ডিমটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি একটু টেস্ট করলাম। যাই হোক বন্ধুরা আমার, এই ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে সবাই শেয়ার করে দিবেন, দুই চারজন বন্ধু বান্ধবরা যা আছে সবাই ভালো লাগবে। রোদের তাপমাত্রাটা আমার এলাকায় আমি যদি দেখলাম আমার টিনের ডিমটা ভাজা যায় কি না যায়, বুঝছেন? যদি ভিডিওটা ভালো লাগিয়ে থাকে তাহলে সবাই একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, লাইক করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।